চাঁদপুরের হরিণা ফেরিঘাট এলাকায় মেঘনা নদীতে থেমে থাকা একটি জাহাজ থেকে পাঁচজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। এছাড়া হাসপাতালে নেওয়ার পর দুইজন মারা গেছেন। এ ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে সাতজনে দাঁড়িয়েছে। সোয়া তিনটার দিকে মরদেহগুলো পাওয়া যায় বলে নিশ্চিত করেছেন চাঁদপুর নৌ police super Syed Mushfiqur Rahman. M V Al Bakhera নামের জাহাজটিতে এ ঘটনা ঘটে। জাহাজটি নোঙর করা অবস্থায় ছিল বলে জানা গেছে। পুলিশ জানিয়েছে, ডাকাতির উদ্দেশ্যে জাহাজে আক্রমণ করে, পরে তাদের প্রতিহত করায় ধারালো অস্ত্র দিয়ে জবাই করে দেওয়া হয়। জবাইকৃত সাতজনের সবাই জাহাজের স্টাফ।
ডেড বডি আমরা পাঁচটি ডেড বডি এখানে পেয়েছিলাম, আর তিনজনকে মুমূর্ষু অবস্থায় পাঠানো হয় সদর হাসপাতালে। দুইজন ব্রড ডেড হিসেবে যায়, আর একজন এখনও গুরুতর আহত অবস্থায় আছে। আমরা দেখি তাকে উন্নত ট্রিটমেন্টের জন্য পাঠানো হয়েছে।
না, দেখেন, আমাদের এখানে নিয়মিত টহল চলে আর কি, আমাদের কোস্টগার্ডেরও চলে, আমাদের নৌ পুলিশেরও চলে। তবে আজকের এই ঘটনা পরে আমরা বিশ্বাস করি, আমরা মনে করি যে এখানে যে নিরাপত্তা যেটা আছে সেটাকে আরো বাড়াতে হবে।
ব্রড ডেড ছিল, ওনারা মৃত হিসেবে আসছেন। আর একজন পেশেন্টকে আমরা এখানে ওনার গলায় ধারালো অস্ত্রের আঘাত ছিল, আমাদের শ্বাসনালী যেটা সেটা কাটা ছিল। তো এখানে ইমার্জেন্সি ট্রিটমেন্ট দেওয়া দেওয়ার পর ওনাকে ঢাকায় রেফার করা হয়েছে।